কিন্তু এর মধ্যে আমার আসতে হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের ইন্টারেস্টটা খুব বেশি ভালো লাগে আমার দেখতে। ওরা অনেক কিছু বাংলাদেশ সম্বন্ধে জানতে হবে। এখন যারা আছে, প্রজন্ম যারা আছে, আমাদের বাচ্চাইন্তে বলতে পারে না যুদ্ধ সম্বন্ধে। আমরা বাচ্চাদেরকে বসে, ওই যে যাচ্ছি আমি বাংলাদেশ থেকে, আমরা বসে, ওরা আবার ইংলিশ বুঝে, বাংলা বুঝে না। আমি বলছি ইংলিশে বই বানাইয়া দিতে হবে। যে ওরা জানতে হবে, ওর বাবা মুক্তিযোদ্ধা, ওর চাচা মুক্তিযোদ্ধা, তিনজন একটা ফ্যামিলির মুক্তিযোদ্ধা, আর কেন ওরা জানবে না? আমার কথা হইল ওইটাই। কিন্তু এখন ওরা জানবে। এখন যারা আসছে জালালাবাদে, আমার মনে হয় ফয়েজ ভাইয়ে এই প্রোগ্রামটা একটু বেশি করে করেন বাচ্চাদের জন্য। বাচ্চারা, এখনকার বাচ্চারা জানতে হবে, বুঝতে হবে যে যুদ্ধ করে যারা বাংলাদেশ আইছে, তারা কিরকম আইছে। আমার ফ্যামিলি থেকে আমার শাশুড়ি এত সোনা স্বর্ণ দিছে ছেলে মেয়েদের জন্য, যুদ্ধ করে আনা, বাংলাদেশটা যুদ্ধ করে আনা। এখন বাংলাদেশে বলে কি পাকিস্তানে করে দিছে, এটা আমি মানতেই পারি না। আমার দুঃখ লাগে, আমার চোখে পানি আসে এটা শুনলে। আমার ফ্যামিলি থেকে তো গেছে, যুদ্ধ করছে তো আমার ফ্যামিলি থেকেই বেঁচে দেন আসছে। আজকে আমরা ওইখানে কেমনে আসলাম? ওরা বাঁচায়, আমরা তিনটা বউ আসতে পারছি। এই মজিদ চৌধুরী, আব্দুল আহাদ চৌধুরী, জেনারেল আব্দুল সালাম চৌধুরী। না বলতে হবে। এখন তো বাচ্চারা এগুলো জানতে হবে। আমরা বড়দের দায়িত্ব হইল আমরা বসে ওদেরকে নিয়ে ভালো করে বুঝিয়ে দিতে হবে যে যুদ্ধ কিরকম হয়, যুদ্ধ জিনিসটা কি। এখন এর আগের যারা আছে তারা কিন্তু এগুলা বুঝে না। আচ্ছা, ঠিক আছে, আমি আর বলতে চাচ্ছি না, বলবো না, বলতে চাইলেও বলবো না, কিন্তু এই জন্য কয়েস ভাই আমারে তুলছেন, কয়েস ভাইয়ের কথাটা বড় মান্য করতে হবে আমার, মাস্ট, ঠিক না ভাই? আপনার কথা মান্য করতে হবে আমার, কিন্তু মুক্তিযোদ্ধা সম্বন্ধে বললে অনেক কিছু বলতে হবে, দুঃখ লাগে। ওকে, আসসালামু আলাইকুম বড়দেরকে, ছোটদেরকে ধন্যবাদ।
করছি।
আমাদের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম সজলকে মঞ্চে আসার অনুরোধ করছি। সজল।